আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আরাসাত কর্মরত একজন পাকিস্তানি মালিকের 20 মিলিয়ন টাকা নিয়ে সটকে পড়েছে। মালিক ঘুমাচ্ছিল, চাবি কর্মচারীর কাছে দিয়ে গেছে। এই সুযোগে সে চাবি নিয়ে এসে গাড়ি থেকে 20 মিলিয়ন টাকা নিয়ে উধাও হয়ে গেছে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সে মালিককে ফলো করছে ঘুম থেকে ওঠে কিনা, এবং সে গাড়ির ভিতরে ঢুকছে। এখন গাড়ির ভিতরে ঢুকে ভিতর থেকে আপনার টাকা বের করে নিয়ে আসবে, যার দৃশ্যটি আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। মজার বিষয় হলো, এই মালিক 500 টাকা বেতন দিয়ে বাঙালি রাখে না, 300 টাকা বেতনে পাকিস্তানি রাখে। কিপটার ধন পিঁপড়ায় খায়, তার একটা প্রমাণ। আপনারা দেখতেই পাচ্ছেন এখন সে টাকাটা কোথায় লুকাচ্ছে। এখন ভিতরে যাবে এবং তার কাগজপত্র নিয়ে সে কিছুক্ষণ পরেই সটকে পড়বে। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই ব্যক্তি ভিতর থেকে ফিরে এসেছেন এবং তার কাগজপত্র, পাসপোর্ট এগুলো নিয়ে আসছেন এবং সাথে করে টাকাগুলো নিয়ে গেলেন যেখানে তিনি লুকিয়ে রেখেছেন। এই হলো অবস্থা।